এই তরকারি এত মজা হয়েছে, এটা দেখে যদি কেউ ট্রাই না করে, বাসায় রান্না করে না খায়, তাহলে হইতেছে পোড়া কপালি।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজ বাড়িতে সবাই বাসায়, আর হচ্ছে সকাল সকাল চা বানানো হয়েছে। আর এই যে আপনাদেরকে দেখাচ্ছি এই হলুদ কাপগুলো, নতুন কাপ কিনেছি, সো এই নতুন কাপেই চা খাওয়া হচ্ছে আজকে। আজকে চার সাথে ছিল ক্রোসন অ্যান্ড রিটস বিস্কিট। নিসা লাবিবও বলছিল যে ওরা চা খাবে, তাই ওদেরকে অল্প করে দেওয়া হয়েছে। এখন বাজে হচ্ছে সকাল আটটা। সিন্স আজকে সবার বন্ধ ছিল, সবাই একটু দেরি করে উঠেছে, নাহলে আমরা সবসময় সকাল সাতটার দিকে উঠি। আজকের ক্রোসনটা অনেক ফ্রেশ ছিল, খেতে অনেক মজা লেগেছে। আমাদের সাথে তাহানও বসেছে খাওয়ার জন্য। অ্যান্ড সো ব্রেকফাস্ট করার পরে সবাই একটু রেস্ট করবে, আর একটু পরে আমরা ব্যাকয়ার্ডে যাব। এই যে ব্যাকয়ার্ডে চলে এসে পড়েছি, অ্যান্ড দেখুন সবগুলো গাছ কিন্তু শুকিয়ে গেছে, কিন্তু আবার কিছুটা নতুন করে হচ্ছে। এই যে এটা হচ্ছে আমাদের লাউ গাছ। আপনাদেরকে দেখাচ্ছি এই যে টমেটো গাছগুলো, এই গাছগুলো পুরো ড্রাই হয়ে গেছে, কিন্তু এখনও দেখুন নতুন করে টমেটো হচ্ছে। এই যে দেখুন আমাদের বাগানের মিষ্টি কুমড়া কত বড় হয়েছে মাশাআল্লাহ। এটা পুরোটা পেকে গেছে, সো এটাকে আজকে কেটে নিব। এই যে দেখুন এখানে কিন্তু মাশাআল্লাহ আরও মিষ্টি কুমড়া হচ্ছে। সে বড় মিষ্টি কুমড়াটাকে কেটে নেওয়া হচ্ছে। মাশাআল্লাহ মিষ্টি কুমড়াটা কিন্তু দেখতে অনেক সুন্দর। ভাবি বলছিল যে এখানে নাকি আরও অনেক মিষ্টি কুমড়া হয়েছে, এখানে অ্যাটলিস্ট আরও আরও তিন চারটার মতো মিষ্টি কুমড়া হয়েছে এখানে। পাতাগুলোর ভেতরে হয়েছে, তাই আমরা এগুলো দেখতে পারিনি। মাশাআল্লাহ অনেক সুন্দর এটা, দেখুন।
আমাদের আরও একটা মিষ্টি কুমড়া হয়েছে আর এটাও বড় হয়ে গিয়েছে, কিন্তু আজকে এটা তোলা হবে না। আর এই যে দেখুন সিমগুলো নতুন করে আবার হচ্ছে। গাছটা দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে, এই পার্পল কালারের ফুলগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখুন কতগুলো সিম, যেগুলো একটু বেশি বড় হয়ে গেছে এগুলোকে তুলে নেওয়া হচ্ছে। এই যে দেখুন আমাদের বাগানের মরিচ। আমাদের আলহামদুলিল্লাহ এবছর অনেক ধরনের মরিচ হয়েছে। সো কাঁচা মরিচ থেকে শুরু করে বোম্বাই মরিচ অনেক ধরনের হয়েছে। এই যে দেখুন আরও মরিচ এখানে। এই যে আমাদের পুঁই শাকের গাছটা দেখুন, এটা বেশি দিন হয়নি এই পুঁই শাক যে তোলা হয়েছে, আবার মাশাআল্লাহ বড় হয়ে গেছে। সো দেখুন এই যে আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। পুঁই শাকের অনেকগুলো ফুল হয়েছে, সো এগুলোকে কেটে নিব। নতুন কাপ কিনেছি, তাই এই নতুন কাপেই বাহাদুরি করা হচ্ছে। ব্যাকয়ার্ড থেকে এসেছি, এখন একটু কফি খাবো সবাই, তাই কাপটাকে আবার বের করা হয়েছে, এখন এটাতে কফি খাবো। মার জন্য শুধু এই ক্রিম, আর ভাবিকে দিব হচ্ছে লিকুইড হেভি ক্রিম। অ্যান্ড আমরা কেউ এই কফির সাথে চিনি খাই না, সো কফিটা উইদাউট সুগার খাওয়া হবে। মা আর ভাবিকে তাদের কফি দেওয়া হয়ে গেল, এখন আমি আর আপু আমাদের কফিটা বানিয়ে খাবো। কফিটা খেতে অনেক কড়া হয়েছে, which means it tastes really good. আজকে একটা রেসিপি করবো, সো আপনারা পুরোটা ভিডিও দেখতে থাকুন। সো এখানে বুটের ডালটা সেদ্ধ হওয়ার পরে এখানে কিছু মিষ্টি কুমড়ার ডাটা দেওয়া হয়েছে। সো এখানে একটা প্যান নিয়ে নেওয়া হয়েছে, এই প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। কিছু শুকনো মরিচ দেওয়া হয়েছে, এগুলো আমাদের বাগানেরই মরিচ, এগুলোকে ড্রাই করে নিয়েছি।
দেওয়া হলো পাঁচফোড়ন। আজ মজাদার একটা সবজির রেসিপি করব, সো আপনারা পুরোটা ভিডিও দেখতে থাকুন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে অ্যান্ড আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি, এখন ভালো করে মিক্স করে নিব। দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে স্বাদ মতো লবণ। এখন সবগুলো মশলাকে ভালো করে মিক্স করে নিব। মশলাটাকে কিছুক্ষণ কষানোর পরে এটাতে আলু দিয়ে দিব। অল্প কিছু আলু দিয়ে মশলার সাথে আলুটাকে কুক করে নিচ্ছি। এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। আলুটাকে নেড়ে নিলাম কারণ আলুটা অলমোস্ট হয়ে গেছে। এখন এটার মধ্যে বুটের ডাল আর হচ্ছে মিষ্টি কুমড়ার ডাটা দিয়ে দিলাম। এটা সিদ্ধ করে নিয়েছিলাম, পানিটা ফেলে দিয়েছি। এখন ভালো করে এটাকে মিক্স করে নিব। এইভাবে করে সবজি আপনারা কখনো বানিয়ে খেয়েছেন কি? আপনারা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। ঢাকনা দিয়ে দিলাম। এখানে একটা প্যান নিয়েছি, এটাতে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। আর এই তেলটাকে হালকা একটু গরম করে নিলাম। এটাতে এখন বড়িটাকে ভেজে নিব। এটা হচ্ছে জালি কুমড়া আর হচ্ছে ডালের বড়ি, বাংলাদেশ থেকে কিনে এনেছিলাম। এটাকে আমরা ড্রাই করেছি রোদে অ্যান্ড সো এটাকে আজকে রান্না করব। সো রান্না করার আগে এটাকে একটু ভেজে নিচ্ছি। ডাল, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়ার ডাঁটা আর আলু সব কিছুই নরম হয়ে এসেছে। এটা একটু ভালো করে মিক্স করে দিতে হবে। এখন এই সবজিতে মিষ্টি কুমড়ার পাতা দিয়ে দিচ্ছি। এই পাতা খেতে অনেক মজা, তাই এটাকে আজকের এই রেসিপিতে ইউজ করে নিয়ে এলাম। বড়িটাকে ঠিক এভাবে করে লাল লাল করে ভেজে নিতে হবে।
ঢাকনাটা তুলে নিয়েছি। মিষ্টি কুমড়ার এই পাতাটাও নরম হয়ে এসেছে। এখন ভালো করে এটাকে মিক্স করে নিব। সবজিতে এখন পানি দিয়ে দিয়েছি, ভালো করে এটাকে মিক্স করে নিব। এখন ঢাকনাটা তুলে এখানে ভাজা বড়িটাকে দিয়ে দিলাম। এটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। রেসিপিটা কিন্তু দেখতে অলরেডি অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখানে বাগান থেকে আনা দুইটা মরিচ দিয়ে দিলাম। সবজিটাকে ঢেকে রেখে দিয়েছিলাম, এখন এটাকে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। আর দেখুন বড়িটা মাশাআল্লাহ অনেকটুকু বড় হয়েছে। আলহামদুলিল্লাহ বুটের ডাল, মিষ্টি কুমড়ার শাক আর ডাটা, সাথে আলু আর বড়ি, এই রেসিপিটা আজকে বানানো হয়েছে। এটা আমাদের অনেক পছন্দের একটা রেসিপি, আপনারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। It's very simple and super healthy and it tastes really good. আমাদের বাড়িতে যেটাই রান্না করা হোক না কেন সব কিছুই আগে ভাবিকে ট্রাই করায়, তারপর আমরা সবাই খাই। মা আগে আগে ভাবিকে খাইয়ে দেয়। মা ভাবিকে অনেক ভালোবাসে, তাই ভাবিকে আগে তুলে খাইয়ে দেয়। ভাবি একটু বের হবে, কিন্তু বের হওয়ার আগে দেখুন এক বাটি এই সবজি নিয়েছে খাওয়ার জন্য। ভাত আজকে আর কারোই খেতে হবে না, আজকে শুধু সবজি।
Taaniiia, you want some?
No.
হ্যাঁ দেখো অনেক মজার সবজি।
তুমি খাও।
না খাইলে মিস করবো।
এই মিষ্টি কুমড়ার পাতা না মামুনি এটা?
মিষ্টি কুমড়া ডোগা পাতা, ডালের বড়ি আর বুটের ডাল।
উহ গরম। হুম
ওইটা কি বড়ি?
হুম এই যে বড়ি, এই যে বড়ি দেখো, বড়ির সাইজগুলো দেখো মামুনি, অনেক মজা হয়েছে। এইভাবে প্রত্যেকদিন রান্না করবেন, খালি সবজি খাবার, আর কিছু খাইতে লাগবে না।
প্রতিদিন আমি ডোগা পাবো কই তোমার লেগা? এটা তো সিজনে।
কেন বাজার থেকে কিনে আনবেন?
বাজারে তুমি এত সুন্দর ডোগা পাইবা।
এটা অবশ্য আমাদের গাছের, এগুলি কিন্তু আমাদের গাছের।
দেখুন খাওয়া হয়ে গেছে, তারপরও গরম এই বড়িটাকে নিয়ে নিচ্ছে খাওয়ার জন্য। সো বুঝতেই তো পারছেন যে আজকের খাবারটা কীরকম হয়েছে। আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।